প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক হিন্দু মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঐশী। ঐশীর বিয়ে শাদী হয়নি। ঐশী চাচ্ছে মুসলিম কোনো পরিবারের ছেলেকে বিয়ে করে মুসলিম হতে। ঐশীর পরিবারে বাবা নেই, ঐশীর মা আছে, ছোট একটা ভাই আছে। তো ঐশীর যখন বুঝতে শিখেছে তখন থেকেই ঐশীর ইচ্ছা যে কোনো মুসলিম পরিবারে গর- বিয়ে করে হিন্দু থেকে মুসলিম হয়ে যাবে, কারণ ঐশীর ভিতর থেকে কেন জানি ইসলাম ধর্মের প্রতি টান। তো ঐশী তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো ঐশীর মা এদিকে ছেলে দেখা শুরু করেছে। তো ঐশী প্রত্যেকটা ছেলেই রিজেক্ট করে দিচ্ছে, বলছে হয়তো ভাই ছেলে ভালো না বা পছন্দ হয়নি, এরকম বলে ঐশী শুধু দেরি করছে। তো পরে তার এক বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। তিনি বললেন যে ইউটিউবে আসলে হয়তো মুসলিম ছেলে পাবি, এভাবে তো মুসলিম ছেলে পাওয়া যাবে না। তো শেষমেশ বাধ্য হয়ে ঐশী এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সে যদি দাঁড়িয়েওয়ালা হয় তারপরেও কোনো সমস্যা নেই। যদি চল্লিশ পঞ্চাশ বিবাহিত পুরুষও হয়, যে পুরুষ একা বিয়ে করেও শান্তিতে নেই, সে যদি তাকে বিয়ে করে মুসলিম বানাতে পারে, তো ঐশী বিয়ে শাদী করতে রাজি আছে। ঐশীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, ছেলে কালো হোক ধলা হোক সমস্যা নেই, গরিব হোক। তো দর্শক, এ ছিল ঐশীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।